আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরেকটি নাম আল_মুমীতু namer fazilat নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর একটা লাইক দিবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওতে যদি কোনো ধরনের ভুল হয়ে থাকে দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।